আমাদের ভালো লাগাতে সকলকে নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প দুর্গাদাসী। গল্পটি তাহলে শুরু করি। তেনার আঁচলখানি কোমরে জড়িয়ে সাত সকালে ছুটতে শুরু করল দুর্গাদাসী। কোলে তার বছর চারেকের মেয়ে ইন্দিরা। ছোট্ট ইন্দিরার চোখে তখনও কাঁচা ঘুম আর কান্নার জল মিলে মিশে একাকার। হন্তদন্ত হয়ে ছুটছে দুর্গাদাসী, পাছে দেরি না হয়ে যায়। তাকে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছতেই হবে সরকার ভিলায়। তারপর আরও দুটো বাড়ি কাজ করতে হবে। গত বর্ষার পর এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় মারা যায় দুর্গাদাসীর রিকশা চালক স্বামী। তারপর থেকেই সংসারের সম্পূর্ণ দায়িত্ব তার কাঁধেই। সরকার ভিলায় ও যখন পৌঁছল তখন নির্ধারিত সময়ের বেশ কিছুটা অতিক্রান্ত হয়ে গেছে। দুর্গাদাসীর শরীরে তখন অক্সিজেনের আদান প্রদান বেশ দ্রুত। ইন্দিরাকে কোল থেকে নামিয়ে হাত দিল কলিং বেলের সুইচে। দরজা খুলতেই সরকার গিন্নির সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো অন্তরের তীব্র গরল। মহারানীর এতক্ষণে আসার সময় হলো, কটা বাজে সেদিকে নজর আছে? গতকাল তোকে বারবার করে বলেছিলাম না যে আগামীকাল নারী দিবস, পাড়ার ক্লাবে স্পেশাল গেস্ট হিসেবে ইনভাইট করেছে আমাকে, সকাল সকাল বেরোতে হবে। কাল থেকে শরীরটা খুব খারাপ গো বৌদিমণি, তাই আসতে খানিকটা দেরি হয়ে গেল। কাল তোমাকে কয়েছিলাম। হ্যাঁ বলেছিলিস তো কি হয়েছে? ওরকম শরীর খারাপ মেয়েদের প্রতি মাসেই হয়, তাই বলে আমার বাড়ির বাসি কাজ তো আর পড়ে থাকতে পারে না। তাড়াতাড়ি কাজ শেষ কর, দেখছিস না অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। তেনার আঁচলখানা দিয়ে চোখ দুখানি মুছে কাজ শুরু করলো দুর্গাদাসী। কিছুক্ষণ পর কাজ শেষ হলে ইন্দিরাকে কোলে নিয়ে সরকার গিন্নির সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে বলল, সব কাজ হয়ে গেছে বৌদিমণি। হ্যাঁ তো একেবারে আমাকে উদ্ধার করে দিয়েছিস, এবার বিদায় হ দেখি। কিছু একটা বলতে গিয়েই থেমে গেল দুর্গাদাসী। তারপর ইন্দিরার মুখের দিকে তাকিয়ে নিচু স্বরে দ্বিধাগ্রস্তভাবে বলল, বৌদিমণি আজ তো ই মাসের আট দিন হলো, ও মাসের মজুরিটা পেলে বড় ভালো হতো। ইন্দিরাকে স্কুলটাতে ভর্তি করতাম। ও স্কুলটাতে ভর্তি করতাম, কোন মাসের মাইনে পাস নি? অ্যাঁ? আর সবাই যদি লেখাপড়া করে চাকরি বাকরি করবে, তাহলে আমাদের বাড়ির কাজগুলো কে করবে শুনি? সময় হলে পেয়ে যাবি, এখন যা দেখি, আমাকে বেরোতে হবে। চোখ মুছতে মুছতে সরকার ভিলা থেকে প্রস্থান করল দুর্গাদাসী। বছর চারেকের ইন্দিরা সে কতখানি কি বুঝল, সেও মায়ের কান্নাতেই চোখ ভাসালো।
তারপর দুটো বাড়ির কাজ সেরে ছোট্ট ইন্দিরার হাত ধরে বাড়ি ফেরার পথে দুর্গাদাসী। হঠাৎই মাইকে বেজে উঠল, আমরা নারী, আমরা সব পারি। এই নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে দুর্গাদাসী তাকিয়ে দেখল, গলায় উত্তরীয়, কপালে চন্দন তিলক, সুসজ্জিত মঞ্চে মাইকের সামনে সরকার গিন্নি। ছোট্ট ইন্দিরা বলে উঠল, নারী কি রে মা? ইন্দিরাকে কোলে তুলে দুর্গাদাসী বলে, ওই জি মাইকের আগুতে ডারিন ডারিন লেকচার দিচ্ছে, ওয়ারা নারী। ইন্দিরা এবার প্রশ্ন করে, আমরা কি রে মা? দুর্গাদাসীর চোখ বেয়ে আবারও নেমে এলো জলধারা। বলল, আমরা হলাম বেটি ছেলে, মেইয়া মানুষ। আবারও ইন্দিরা বলে ওঠে, এ মা, বড় হয়ে আমিও নারী হব। দুর্গাদাসী মেয়েকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, তোর মরা বাপের দিব্যি, জীবন করেই হোক তোকে আমি লেখাপড়া শিখাবো রে, লেখাপড়া শিখাবই, তবে তোকে নারী হতে হবে নাই, তোকে পুরুষ হতে হবে নাই, তোকে মানুষ হতে হবে, তোকে ভালো একটা মানুষ হতে হবে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ভাস্কর মণ্ডল, পাঠে জয়তী। ধন্যবাদ।